তুমি কাজে যাওনি আজকে?
আরে sali সাহেব আছে, কখন আসা হলো?
এই তো জামাইবাবু এখনই আসলাম। আপনাকে দেখছি, দিদিকে দেখছি না তো কই?
তোমার দিদি আবার বাইরে গিয়েছে বুঝলে তো।
কি মজা, আজকে জামাইবাবুকে একা পেয়েছি আজকে না। জামাইবাবু দাঁড়াও, তোমার হবে। আরে জামাইবাবু দিয়ে আজকে কাজে যাওনি নাকি?
না না আজকে কাজে যাইনি, খুব গরম করছে, তাই তোমার দিদিকে বললাম আজকে আমি আর কাজে যাবো না, তুমি রান্না বান্না ভালো করে করো, আজকে আমি বাড়িতে বসে ভাত করে ভাত ফাত খাবো, দিয়ে মজা করে ঘুমাবো একটু, আজকে আর আমি কাজে যাবো না বুঝলে তো sali।
ও আচ্ছা জামাইবাবু বুঝলাম। দিয়ে বলো কাজ বাজ কেমন চলছে তোমার?
এই তো sali সাহেব চলে গেছি, তোমার দিদিকে ভালো করে শুকিয়ে রাখি, তুমি শুকাবা তোমার দিদিকে।
সে তো আমি জানি গো, তুমি আমার দিদিকে শুধু রাখতে না, তোমার আট ইঞ্চি বলে কথা।
মানে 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 হ্যাঁ তুমি আবার কি জানলাম? হ্যাঁ কি আট ইঞ্চি গো?
না ও কিছু না, এমনি বললাম বুঝলে তো, ও কিছু বলিনি।
না তুমি কিছু বলেছো, তুমি বললে হবে, বলো তুমি কি বলতে চাইছো?
ওই বলছিলাম জামাইবাবু তোমার আগে দেখলেই আট ইঞ্চি, তার লেগে বলছি আর কি। আমার সেদিন থেকেই বুঝলে তো ওই আট ইঞ্চিটাকে আরেকবার দেখার খুব শখ, তাই বলছি ওই আট ইঞ্চিটা থাকলে কি সুখে থাকবে না আমার দিদি? তুই কি বলছো?
তুমি আমার আট ইঞ্চি করে থাকলে গো? হ্যাঁ তুমি আমার সাথে ইয়ার্কি মারছো নাকি? হ্যাঁ তুমি বেশি বেশি ফালতু কিন্তু বকছো ঝুমা, আমি তোমার বোনকে বলবো।
কি বলবা তুমি জামাইবাবু, কি বলবা? আমি তোমাকে কি বলেছি জানো না? sali আদি ঘর বালি হতে, হ্যাঁ তুমি আবার বেশি বেশি করছো। তুমি কি আমাকে একটু ভালোবাসবে তাহলে? উনি আবার বেশি মস্তানি মারতে এসেছে। দেখবে এখন প্যান্ট খুলে দেবো, বুঝবে তখন মজা। দিদিকে বলবো তুমি আমার সাথে উল্টোপাল্টা করতে এসেছো, বুঝবে তখন।
তুমি তো পাকা খান তোমাকে গেছো হ্যাঁ sali সাহেব, তোমাকে আমি কত ভদ্র ভেবেছিলাম, তোমাকে আমি কত বোনের মতো শ্রদ্ধা করতাম, তুমি আবার আমারই গা মারতে চলে এসছো নাকি? হ্যাঁ তোমাকে আমি ভালো বলছি, এবারে তো খারাপ কবে থেকে হয়ে গেলো তুমি?
তোমার আট ইঞ্চি লেগে আমি আরাম হয়ে গেছি গো। হ্যাঁ তুমি আমাকে একবার দিবা আট ইঞ্চিটা তোমার।
ঝুমা বেশি বাড়াবাড়ি হয়ে গেছি কিন্তু, হ্যাঁ আমি এসব পছন্দ করি না, আমি তোমার বোনকে শুধু ভালোবাসি, আমি তোমাকে কিছু করতে পারবো না বলে দিলাম।
কেন তোমার আট ইঞ্চি আমাকে একবার দিলে কি তোমার আট ইঞ্চিটা ছয় ইঞ্চি হয়ে যাবে? হ্যাঁ তুমি আবার বেশি বেশি মারছো, লোককে আমাকে দেওয়া লিখে বসে আছে, আমি লিখছি না। তোমার ওই আট ইঞ্চি দেখার পর থেকে উনি আবার আমাকে কায়দা মারছি। বেশি বকো না কি প্যান্টটা খুলো, এক্ষুনি নেবো আমি। যাও রাত্রেবেলা নিতাম জোর করে, এক্ষুনি নেবো।
তোমার দিদি আসুক, আমি বলছি তোমার দিদিকে, তোমার উল্টো পাল্টা কথা বলে আমি বাড়ি করছি, দাঁড়াও।
দিদিকে বলবি কি আমার? হ্যাঁ দিদিকে বলবি? দেখো এখন প্যান্টটা খুলে ঢুকিয়ে নেবো, বুঝতে মজা।
sali তুমি তো বিশাল বধ হয়ে গেছো হ্যাঁ sali, তোমার এত জোর আসবে থেকে? হ্যাঁ বেশি বেশি করছো sali, তুমি কিন্তু বাড়ি চলে যাও, এখন তোমার দিদি আসলি তখন আসবে, তুমি যাও বাড়ি গিয়ে দাঁড়াও এখন, আমাকে জ্বালিও না দেখি।
তুমি প্যান্টটা খুলবে নাকি বলো? নাহলে কিন্তু আমি জোর জবরদস্তি করবো এবারে, বলে দিলাম তোমাকে, চেনো না তোমাকে।
হাত ছাড়ো ঝুমা, কিন্তু আমি কিন্তু বলি তোমার দিদিকে এক্ষুনি আসলে আমি কিন্তু বলবো, আমি কিন্তু লজ্জা করবো না, তোমার সাথে এইসব করবো না, আমি কিন্তু বলে দিচ্ছি।
তুমি কি করবে আমার? কিচ্ছু করতে পারবে না তুমি আমার। তোমার দিদিকে বলিবা কি করবা? কিচ্ছু হবে না, বুঝলে তো? হ্যাঁ বেশি বেশি করো না, প্যান্টটা খুলো, আমি দেখি দিতালি চলে যাবো। আবার রাতেরবেলা তখন দেখতে চাইবো, করতে চাইবো। এখন শুধু দেখিয়ে দাও, ভালো ভালো বেঁচে যাবো তাইলে।
তুমি কিন্তু অতিরিক্ত করছো ঝুমা, আমি কিন্তু এসব পছন্দ করছি না, তোমার হাতটা ছাড়ো কিন্তু।
হাতটা ছাড়িয়ে দিলাম, তোমার এত বড় সাহস? হ্যাঁ তোমার এত বড় সাহস, তোমার না প্যান্ট আমি খুলি আজকে দেখ।
আরে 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 ঝুমা ঝুমা
কি কি এবার দেখো প্যান্ট খোলা কেমন হলো দেখ।
খুলো না, কেন খুলো না, তুমি চলে যাবে, কেন খুলো না গো?
বলছিলাম তখন তো খোলা হয়েছিল না, এবার দেখ কি হয়।
ঝুমা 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 ছেড়ে ছেড়ে ছেড়ে, আমি খুলছি আমি খুলছি।
খুলবে বলছো, খুলে যাবে তাড়াতাড়ি।
আরে ঝুমা তুমি এরকম কেন করছো বলো তো? তুমি কি ছোটো ছিলে? হ্যাঁ বড় হয়ে গেছো, এখন আমি যদি কই তোমার দিদি বাচ্চা চলে আসে তখন তুমি কি করো বলো দেখি?
কিছু হবে না, তুই আমাকে শেখাই না। হ্যাঁ আমি লিলি অভ্যস্ত আছি, বুঝতে পেরেছিস? আমি সব সামনে করে এনেছি, তুই খালি শুরু কর, প্যান্টটা খুল, বুঝতে পেরেছিস তো? বেশি আগায় না আবার।
তুমি তো দেখছি খুব পেকেছো, হ্যাঁ অত পেকেছো কেন গো? অত পাকা ভালো নয়, সব ঝুলে যাবে এখন থেকে করলি, বিয়ের পর করবা তখন সব মেটাবে তোমার বউ, বর তোমাকে দেখবা।
আমি এখন তোর কাছ থেকে লিখে যাচ্ছি, তুই আমাকে দে, বেশি বকাই না আমাকে। হ্যাঁ তুই দে তাড়াতাড়ি আমাকে।
বেশ, আমার আবার কি, আমি আমার ঢুকিয়ে দেবো, বুঝবো মজা। তোমারই পক পক করে লাগবি, আমার কিছুই নাই।
বেশ তাহলে কাল রাতে আমি আসবো আমার ঘরে, বুঝলে তো? তুমি কিন্তু করছি আমাকে, শুধু এইগুলো না করবো কিন্তু।
আসবা তাহলে আসবা, আর কি বলবো আমি কিন্তু তখন বললাম না ছাড়ো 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 লাজি লাজি লাজি, আমি কিন্তু দমদাম করে বললাম।
সত্যি বলছো তুই দুমদাম করবে আমাকে? বেশ বেশ, খুব ভালো হবে, করবো। হ্যাঁ আমি কিন্তু রেডি থাকবো। কি মজা, কালকে আমাকে করবি জামাইবাবু। ই।